Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন আজকের ব্লগটা সকাল উপর থেকে শুরু নিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘরে এই যে মা এখানে আলু চোখা বানিয়েছে, আর এই পাশে এটা কি করেছে?
ঘুগনি হচ্ছে আর ডিম।
কি ঘুগনি? ঘুগনি আর ডিম সিদ্ধ। আর এটা কি ডালটা কিছু করবে না?
ডাম্বা এটা এ ভেবেছে ছোলার ডাল ভেবে ভিজিয়ে দিয়েছে, এটা কিন্তু ছোলা ছিল, মানে ছাড়ানো ছোলা ভাজা।
ও,
তো ঠাম্মা বলে বড়া খাবো, মুখে জ্বর, মুখে ভালো লাগে না। ওখানে গিয়ে বলছে কালকে আমাকে একটু বড়া করে দেবে তো। আমি বলছি বড়ার ছোলা তো নেই, বলছে আমি এই ছোলা ভিজিয়ে দিয়েছি তাহলে। মর্নিং, এখন থেকে ব্লগটা শুরু করছি।
হুম,
শরীরটার অবস্থা একদম ভালো নেই, শরীরে একটু এটা হয়েছে,
হ্যাঁ। আবার আবার ডাক্তার কি বলেছে কালকে, কি হয়েছে?
নিউমোনিয়া টাইপের হয়েছে, হালকা
হালকা।
হালকাই বলেছে। রুগী গেছে, রুগীকে বলবে কি বাড়াবাড়ি। এক্সরে ফেক্সরে সব করতে দিয়েছে। এখন ওষুধটা খাই, খেয়ে টেয়ে তারপর দেখি এক্সরে করতে যাবো কি না। অনেক কষ্টে তো ডাক্তারখানায় গেছি। চলো আজকে কিছু না, আজকে একটু সকালবেলা মুড়ি খাওয়ার, আর হবে একটু মাছের ঝাল, ব্যাস আলু করবো। ভেটকি মাছটা রয়েছে, কালকে তো কেউ খায়নি, রোহান আর আমি একটু খেয়েছিলাম, আর বাবা তো কালকে দুপুর, হ্যাঁ রোহানই খেয়েছে, ওর পাপা খায়নি।
হুম, রোহানি খেয়েছে তিনটে।
ওইটা করবো, আর যদি ওর পাপা না খায় সেই জন্য ডিম সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ দিয়ে আজকে সিম্পল খাওয়া দাওয়া। আর মা বাবার একাদশী, সেই জন্য খাবে না। প্রথমে ভেবেছে
কেন এই শরীর খারাপের পর একাদশী করবে কেন?
ঠাম্মাকে কে বোঝাবে, একাদশী খাবে না। প্রথমে ভেবেছিলাম ডিমের ঝোল ভাত করবো, তারপরে স্কিপ করলাম, ডিমের ঝোলটা বন্ধ করে দিয়ে ওইটাই করলাম। ওইগুলো পুষে পুষে খাই, আর ভেটকি মাছ রাখা যাবে না, অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে। এই হোলির এক সপ্তাহ কেটে গেছে। এক সপ্তাহ কি দু সপ্তাহ?
হ্যাঁ 10 দিন, 10 দিন কালকে হিসাব করছিলাম আমার শরীর খারাপ, ডাক্তার কত তারিখে বলবে শরীরটা খারাপ হয়েছে।
10 দিন,
আমি এতে সার্চ করলাম যে 14ই ফেব্রুয়ারি হোলি হয়েছিল, তো এক সপ্তাহ কেটে গেছে, কালকে 24 তারিখ গেছে।
11 দিন, 10 দিন, প্রায় 2 সপ্তাহ।
এক সপ্তাহ বলছি, 10 দিন কেটে গেছে। হ্যাঁ চলুন,
তো ব্লগটা দেখতে থাকুন আজকে।
এখন বাজে 10টা 52-র মতো। আর তোর পাপা এই জাস্ট খেয়ে বেরিয়ে গেল। আমার আজকে ভালো লাগছে না, ও কুকুররা যা শুরু করেছে, এখানেই আড্ডা সব। আর বাবা বেরিয়ে গেল সকালে খেতে। রোহানের এক গ্লাস দুধ খেয়েছি, রোহান খায়নি আজকে, সেটাই খেয়েছি, গরম করতে বলেছিল, সেটাই খেয়েছি। এখন নিয়ে বসেছি, এই যে আমি মুড়ি আর খাচ্ছি না, ডিম সিদ্ধ আর এখানে একটু ঘুগনি পেঁয়াজ কুচিয়ে, দেখি মুখে ভালো লাগে নাকি। বলছি 12:30 ডাক্তার দিয়েছিল ORS খাওয়ার জন্য, এনেছি আর গোলাই হয়নি এখন, আর খেলাম গুললাম না, ভাবলাম এনেছিলাম খাবো বলে, বলি এখানেই 1 লিটার জল কি খাওয়া সম্ভব, এমনি জলও খেতে হবে, সেটা আবার বাড়ি ফেরত নিয়ে যেতে হবে, সেজন্যে বাড়িতে গিয়েই গুলবো। ওর পাপার ডাব আনলো, ওর পাপার এটা খেয়ে চলে গেল, আজকে অফিস আছে।
আজকে অফিস আছে, সেজন্য অফিসের জন্য বেরিয়ে গেল। এখন কখন আসবে তার ঠিক নেই। আমার যেন মুখে কিছু স্বাদই পাচ্ছি না। দেখি ডাবের জলটা খেলে ভালো লাগে না। আস্তে আস্তে যেন গলা শুকিয়ে যাচ্ছে। এখন ডাবের মধ্যে উপরি পাওনা, এইটাই মুখে যেন সব থেকে বেশি ভালো লাগছে। এর মধ্যে দেখলাম একটু শ্বাস আছে, সেই জন্য বের করেছি, শ্বাসটা খাবো বলে। এখন বাজে 1:40। এই জাস্ট বাড়িতে এসে দু বোতল শুধু বোতলে জল ভরেছি, রোহান খেয়ে রেখে দিয়েছে। আর এখানে আজকে কী করেছিলাম দেখায়নি। এই যে চুনো মাছের ঝাল করেছিলাম আলু দিয়ে, আর মাইক্রো ওভেনে ওর পাপার একটা মাছ ভাজা, আর ভেটকি মাছের পাতুরিটা খায়নি, সেটা গরম করছি। এখন পেঁয়াজ কুচাবো, পেঁয়াজ কুচিয়ে ওপরে খাবে না নিচে খাবে জিজ্ঞেস করে আমি ড্রেসটা চেঞ্জ করবো। চলো এসে নিয়েছি, নিয়ে এখন ওর পাপার মুলে দিই মাছটা দিয়ে, দিয়ে মুলে দিয়ে খেতে দিয়ে দিই। ওর পাপার স্নানও হয়ে গেছে, তাড়াহুড়ো করে বাটতে হবে। থালা সাজিয়ে নিয়েছি, আর ওর পাপা খেয়ে চলে গেল। আমি বললাম ওপরে গিয়ে খাবো, এখনও ড্রেস চেঞ্জ করিনি। এখানে ভাত নিয়ে নিয়েছি, একটু কাসুন্দি নিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়ে যে মাছ মুলেছিল সেটা ওর বাবা হাফ খেয়েছে, আমার জন্য রেখে গেল। এই যে চুনো মাছের ঝাল আর পাবদা মাছই শুধু সব ভিডিওতে বলছি, এটা ভেটকি মাছের পাতুরি। আর এখানে রয়েছে দই, দইটা ফ্রিজে ছিল, ওর বাবা বলে একটু গরম হোক তারপর খাবো। এটা নিয়ে এখন যাই ওপরে, ড্রেস চেঞ্জ করে তারপর ধীরে সুস্থে বসে খাবো।
রাখা আছে।
ফ্রিজে এখনও রয়েছে?
একটা রয়েছে।
কেন তুই এখন খাবি না কেন?
ইচ্ছা নেই, আমি এখন এটা বানাবো।
কী বানাবি এখন?
লস্যিটা আবার
লস্যি এখনই বানাবি?
আবার কখন বানাবো? সন্ধ্যাবেলা।
বেশি মিষ্টি দিস না, একটু সামান্য ইয়ে দিবি।
এতটা বেশ ভালো মিষ্টি নেই।
দেখে না।
আরে রাখো না। তো এখন এখানে বানাতে চলেছি লস্যি। আমাদের বাড়িতে সবাই চিনি খাওয়া অ্যাভয়েড করছে, তবুও এর মধ্যে একটা বেশিরভাগই গুড়ের বাতাসা, এখানে একটা চিনির বাতাসা রয়েছে তবু। তো এটা দিয়ে আজকে লস্যিটা বানাবো মিষ্টি। তো এই যে আমাদের লস্যি রেডি হয়ে গেছে।
কি কি বল, বল। রোহান নিয়েছে দেখুন, মালাই হয়ে গেছে এবারে। আমাদের গ্লাসের অভাব, তাই এখানে বাটিতেই লেগে পড়েছে। না না, ও আবার নিচে যাবে ভাবছিল, আমি বলি না এতেই নিয়ে নে।
Thank you, বন্ধ করে দিই।
এখন বাজে 5:15-র মতো, একটু শুয়েছিলাম, কোমরে এমন যন্ত্রণা ছিল, রোহান একটু দিয়েছিল কোমরে, ঘুম আর ধরেনি। শুয়ে শুয়ে ভিডিওটা এডিটিং করতে বসলাম, আর ভালো লাগলো না, আবার উঠে পড়ে এখন সে রোহান দুপুরবেলা করেছিল, আমি তখন ঠান্ডা ভাব ছিল বলে খাইনি লস্যিটা, দেখি এখন মুখে ভালো লাগে নাকি খাবো। ফেনা হয়েছে কত দেখুন, বাটিটাই ঢেলে খাবো। একটুখানি রাখতে বলেছিল, তো অনেকটা রেখে দিয়েছে। এইসব খেয়ে টেয়ে যাবো নিচে, নিচে গিয়ে রুটিটা করে নেবো। তিনজনের হবে আজকে, মা বাবার একাদশী, বাবা তো খায় না, মাঝে সাঝে খায়। ভাবছি রুটিটা করে টোরে এসে একেবারে বসবো। চলুন খেয়ে নিই, কেমন লাগে দেখি। এখন বাজে 5:50-এর মতো, রান্নাঘরে এলাম। কদিন যাবৎ তো রুটি একদমই হয়নি, ওর পাপার একটু অসুবিধা হচ্ছে, রোহান ভাত হোক যা হোক হয়ে যাচ্ছে, মুড়ি নিল। পাপা কদিন কিছু বলেও নি রুটির জন্যে। একটা সারাদিন খেটে আসার পর রোজ রাত্রেবেলা মুড়ি এইসব খেতেও ভালো লাগে না, ভাত তো খেতেই চায় না। এখানে একটু আটা মাখালাম, আটা মাখিয়ে রেখেছি। আর কালকে ডিমের ট্রে এনেছিলাম, সেটাও তোলা হয়নি। ভাবছি না আজকে তুলে রাখবো, আগে রুটিগুলো করে নিই সব।
তো এখন বেজে গেছে প্রায় 6:30টার মতো। তোমার নিচকে গেছিলো, নিচে থেকে রুটি ফুটি করে নিয়ে চলে এসছে। তো এই যে এখানে আজকে রাতের খাবার, এখানে দেখো এই যে এখানে রয়েছে রুটি, এখানে রয়েছে ঘুগনি, আর এখানে মা সকালবেলা ভেটকি মাছের পাতুরিটা খায়নি, আমার জন্য রেখে দিয়েছিলো সেইটা।
রুটি
আর এখানে পাপার জন্য পেঁয়াজও আনা হয়েছে, আর এখানেও ঘুগনি রয়েছে, আর এখানে রয়েছে শেজওয়ান সস।
খাবো, আমি শেজওয়ান সস দিয়ে খাবো, ভালো লাগে। এখানে ভেটকি মাছের ফ্রাই করে এনেছি, করা ছিল একটা।
তো এই যে এখানে মা সে আগে যে প্রাণ কোম্পানির একটা গার্লিক টোস্ট এনেছিল, সেটা প্রচুর খেতে ভালো লাগছিলো। মা একটা গার্লিক টোস্ট করেছিল আর একটা নর্মাল টোস্ট করেছিল। আর গার্লিক টোস্টটা সেম আমাদের যে গার্লিকের পেস্ট হয় যে মাংস আরে করার জন্য, Ginger garlic পেস্টটা পুরো সেম সেরকম লাগছিল।
Ginger garlic paste.
আমি তাই ভাবলাম যে টেস্ট যখন সেম লাগছে, তখন একটুখানি কী করেছি, আমাদের যে জিঞ্জার গার্লিক পেস্টটা আছে সেটার উপর এটার উপর লাগিয়ে একটু মাইক্রোওভেনে দিয়ে দিয়েছে। এইটা আর একটু পুড়ে গেছে, বাট যেগুলো ঠিকঠাক আছে সেগুলো পুরো সেম খেতে লাগছে, মানে একটুখানি কম আর একটুখানি বেক করলেই হতো। তো নেক্সট টাইম আরও একটু কম টাইম দিয়ে ট্রাই করে দেখতে হবে।
কত মিনিট দিয়েছিল?
1 মিনিট।
1 মিনিটে পুড়ে গেল।
হুম।